নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আমার ত্রিনা লাইফ স্টাইলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার মেয়ে বিড়ালটাকে কাতু দিদি বলছে।
ও কোলে নেবে কাতু দিদিকে।
কামড় দিয়ে দেয়, কামড় দেবে না, আমাকে কামড় দিয়ে দেবে।
আমাদের রাজকন্যাটা এইখানে এসেই যেন সবচেয়ে বেশি খুশি হয়েছে। মালদ্বীপের একটা আইল্যান্ডে, মানে মাফুশি আইল্যান্ডে এইখানে একটা পার্কের ব্যবস্থা করা ছিল। এখানে সব বাচ্চারা এসে খেলা করে। আশেপাশে যারা থাকে তারাও বিকেল হলে এখানে খেলার ব্যবস্থা করা আছে, এইখানে এসে খেলা করে। আমরা প্রথমেই চয়েস করেছিলাম মালদ্বীপে যাব, যদিও একটু মাথায় টেনশন ছিল, চারিদিকে জল, ছোট বাচ্চাকে নিয়ে যাব। তারপরও গিয়েছিলাম। ও সমুদ্রটা ভাল লাগে আমাদের রাজকন্যাটার, তাইতেই আমাদের মূলত মালদ্বীপে যাওয়া। বাবা মা হয়ে গেলে যেন এমনই হয়ে যেতে হয়, আগে সন্তানের কি চাই, সন্তানের কি খুশি, সেইটাই আগে আমাদের যাওয়া। আমরা এখানে অনেকক্ষণে ছিলাম, প্রত্যেকটা খেলনার জায়গায় মেয়ে উঠেছে, খুবই মজা পেয়েছে, এখান থেকে আসতে চাচ্ছিল না। এই যে বাবা উঠে মেয়েকে দেখাই দিচ্ছে, মেয়ে তো অনেক খুশি।
এই যে সামনে তাকাও।
পাশে কাকা কাকিরা বসেছিল। আমরা এখানে মেয়েকে নিয়ে একটু সময় কাটাচ্ছিলাম। মেয়ে তো খুবই খুশি, এই যে দোলনায় দোল খাচ্ছে, একটু ভয় নেই রাজকন্যাটার, আরো আনন্দ পাচ্ছে।
তাকাও, এদিকে তাকাও।
ওর বাবা ওকে কিছুক্ষণ দোল দিয়ে দেওয়ার পরেও নিজেই একাই দোল খাচ্ছিল।
ওটাই বসে থাকো, বেশি বাজা হবে।
অনেকটা বলা যায় অনেক সাহস আছে মেয়েটার।
হাসো তো।
আপনারা অনেকেই আমার এই ব্লগগুলো দেখেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমি আশা করি আপনারা ব্লগগুলো দেখে কমেন্ট করবেন। এইখানে দাঁড়িয়ে আমি যেন অনেকটা ভাবুক মনে হয়ে গিয়েছিলাম। এই যে তারপরে মেয়ে চলে আসে, মেয়ে তো দুষ্টুমির শেষ। এই দিনের ড্রেসে নাকি আমাকে বেশি ভালো লাগছিল আমার ডাক্তারবাবুর ভাষ্য মতে। মেয়ে আমরা সবাই অনেকটা ম্যাচিং ম্যাচিং পরেছিলাম, কালারটা অনেকটা ম্যাচিং। আমার এই ছোট্ট পেজটা আস্তে আস্তে বড় হচ্ছে আপনাদেরই আশীর্বাদে। আপনারা পাশে থাকলে আমার পেজটা আরও বড় হবে। আশীর্বাদ করবেন যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, আরও বড় করতে পারি পেজটা। ব্লগগুলো বেশি ভালো হয় না, তাও চেষ্টা করি ভালো করার। আপনারা পাশে থাকলে আস্তে আস্তে আরও ভালো হবে, আশীর্বাদ করবেন। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। মালদ্বীপ ব্লগ আর বেশি নেই, আর একটা আছে। ভালো থাকবেন, ধন্যবাদ।